নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই সকালবেলা কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে টিফিন বানাতে। আগে বেগুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে একটু মানে নুন হলুদ দিয়ে, একটু কাঁচা লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে উমার টিফিনের জন্য দেবো। আর এটা খালি টিফিনে দিয়ে দেবো, খেয়ে যাওয়ার জন্য অন্য। রাত্রিবেলা এসে কালকে রুটি টুটি কিছু খাইনি, অনেকগুলো বাসি রুটি রয়ে গেছে, তাই এটাকে অল্প করে কেটেছি। কেটে খালি এটাকে ভেজে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটা ভেজে একটু লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো, সেদ্ধ করে এটা টিফিনে দিয়ে দেবো। আর যেহেতু রাত্রে রুটি টুটিগুলো খাইনি, কী করবো প্রত্যেকদিন রাত্রে এর মধ্যে একটু রুটিগুলোকে ভেজে নিয়ে একটু টমেটো সস, আর ওর তো এখন নিরামিষ খাচ্ছে, পেঁয়াজ টেঁয়াজ কিছু দিচ্ছি না, বুঝলি যে টমেটো একটু শসা একটু কেটে এর মধ্যে দিয়ে দিলাম। গাজর থাকলে গাজর দিয়ে দিই, যেহেতু গাজর নেই শসা টমেটো পেঁয়াজ একটু গোলমরিচ ছিটিয়ে দিলাম, দিয়ে এটাকে রোলের মতো বানিয়ে দেবো। কিন্তু কোনো কিছু মানে খেয়ে নেবে বেশ ভালো, আর খেতেও বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এর মধ্যে পেঁয়াজটা পড়লে একটু ভালো লাগে বেশি, কিন্তু পেঁয়াজ যেহেতু ওকে দিচ্ছি না সেই জন্য পেঁয়াজ ছাড়াই দুটো দিলাম, কিন্তু আবার আরেকটা মনে হয় নেবে। যাই হোক, এখানে আরও বাকি যেগুলো বাসি রুটি ছিল ওগুলো সব ভেজে নিজের জন্য বানিয়ে নিলাম। আমারটার মধ্যে একটু টমেটো সস, একটু মাস্টার্ড সস দিয়ে আগে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজের কুচিয়ানো শসা টমেটো সব দিয়ে রোলের মতো বানিয়ে এক কাপ চা দিয়ে বেশ সকালে জলখাবারটা হয়ে যায়, খেতেও ভালো লাগে আর শর্টকাটও হয়ে যায়, কোনো ঝুট ঝামেলাও নেই। কিন্তু এটা তো খাওয়া হয়ে যায়, এটাকে রোল করে যদি টিফিন বক্সে দিয়ে দিই তো সব জল ছাড়তে আরম্ভ করবে, টিফিনটা পুরো নষ্ট হয়ে যাবে, খেতে পারবে না। সঙ্গে সঙ্গে করে দিলাম, খেয়ে নিল, খেতে ভালো লাগে। কিন্তু টিফিন বক্সে তা দেওয়া যাবে না, সেই জন্য কিছু ভাজা তরকারি রুটি ওই করে দিতে হয়। চাটার মধ্যে দুধটা গুলিয়ে নিয়ে খেয়ে দিয়ে এসে এত গরম পড়েছে যে রান্নাঘরে আর দাঁড়াতে ইচ্ছে করছে না। খুব তাড়াতাড়ির মধ্যে যত তাড়াতাড়ি পারি রান্না টান্নাগুলো সমস্ত সারলাম। মাছের ঝোল আছে, এখানে ভাত আছে, জল দিয়ে রেখেছিলাম, মাছের ডিমের তরকারি আছে, আর রাত্রে রুটি খাওয়ার জন্য একটু পটলকে ভেজে রেখেছি মশলা দিয়ে। এই দিয়ে দুপুরের খাবার, ওদের রাতের রুটিরও হয়ে গেলো। রান্নাঘরে সমস্ত কিছু করে এখন 11:30টার মতো বাজে। আগে রান্নাঘর থেকে বেরিয়ে স্নান করে আসি, কারণ এত প্রচণ্ড গরম দিয়েছে, এখন আর গরমটা না সহ্য হচ্ছে না। মানে কোথাও যদি ফ্যান ছাড়া দাঁড়ায় মনে হচ্ছে যেন সারা শরীর জ্বালা করতে যাচ্ছে, এত অসহ্যকর গরম। আর যারা রোদের মধ্যে, আমরা তো ঘরে আছি, কিন্তু যারা রাস্তার উপরে দাঁড়িয়ে কাজকর্ম করে তাদের অবস্থাটা কী, এই যে তারা নিজেরাই মানে কত মানুষ যে কিনা অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে রাস্তায় পড়ে যাচ্ছে। পরশুদিনও শুনলাম 2-3 জন মারা গেছে স্ট্রোক করে গরমে। কিন্তু করার কিছু নেই, প্রকৃতিও তো ওরকম। হয়ে গেল, নিয়ে নিলাম নিজের দুপুরের খাবার, মাছের ডিমের তরকারি দিয়ে, শসা দিয়ে, পটল দিয়ে। ব্লগটাকেও এখানে শেষ করছি। খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো টিউশনের জন্য। অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, রাস্তায় রাস্তায় রিক্সা টিক্সা নেই, গরমে আরও হালত খারাপ। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখাবো পরে আরেকটি ব্লগে।